হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখো, খুব বেশি মেঘ দের আইজকু।
ভিউয়ার্স, ও দেখো, আমরার কাপড় মায় বার করছইন, গডরেজো জাগা অর না, ওভার অই গেছে কাপড়। তো মায় বার করিয়া ওটা সারা ঠিক করি থইতরা। আর কাপড় রাখারও জাগা নাই, একটা গডরেজ আর শোকেজও থুড়া রাখা আছে। আর আরোকটা গডরেজও চাইয়ার কিনতাম। ও দেখো, সব বাদি ছিতরাইল। মা লাগছইন কুনবালা যেন ইগুন শেষ করবা, আল্লায় জানইন। আবো তা ঠিক করডা, কাম করডা। সকাল 8টার থাকি লাগছলা, আর এখন 12টা বাজিয়া আছে, 10 মিনিট বাকি। আর ও দেখো, আমার ভাই বই রইছে, আইজকু তো শুক্রবার, জুম্মাত যাইতো। ও ইনো দেখো সারা মার শাড়ি, ইটা সব হেভি শাড়ি, আরও আছে। ও দেখো বিছনাত কতগু কাপড়, ইটা কটন শাড়ি, এখানো কটন শাড়ি ও আরো রাখা। মা, ইটা কুনবালা শেষ করবায়?
যতদিন পারি করমু, এর বাদে পাইলে না রইব কিছু।
তো মায় করউক্কা, আমি বাকি কাম ওগুন আটাইলাই। ইনো আরো কয়টা নাইটি। এগু তো আগে দেখছো মনে কয় তুমি তাইন ভিডিওত, মায় দুই তিনবার ফিন্দিছইন। এগু এখন রাখি দেই, আর গরমর মাঝে ফিন্দিতে পারতা না। আর ইটা অইলো গিয়া নতুন ইটা নাইটি। আর ওর লগে যেন থাকে দুপাট্টা, নাইটি আর দুপাট্টা সেট। ইটা নতুন। তো ইটাও রাখি দিমু গডরেজো। এখন ইটা তো গরমর সময় ফিনতে পারতা না, এগু খুব বেশি গাড়ি। তে তোমার তান কিলা লাগলো কমেন্টো কইও। আমরা সারার থাকি মার বেশ কাপড়। মা তো লাগছইন তান হবাজুত, আর আমি জাগা বিছনা আটাইয়া ঝাড়ু উড়ু দিয়া আই গেছি। আর আইজকু তো খুব বেশি মেঘ ওদের, তো কাপড় উপড়িতা বারে মেলা যার না, ঘরর ভিতরে মেলিয়া দিছি। আর বাসন উসন সবতা রইছে, সকালে বানাইছলা বিরিয়ানির পিঠা আর চা দিয়া খাইলাইছি আমরা সারায়। এখন ভাইয়ে তো ডক্টর দেখাইছে, তার মেডিসিন খাইতে লাগে। তো সবজি বার করছি বানাই, বানাইয়া তারে একটু ভাত হে খাইবো, খাইয়া তার মেডিসিন খাই লইবো। আর বাসন উসন ও দেখো সবতা আবো ছিতরাইল। তো সবজি বানানির বাদে বাসনও লাগমু।
তো তুমি তাইন ভিডিও দেখতে থাকো, আমি সবজি বানাইলেই। তো জিঙ্গা বানাইয়া রাখি দিছি, বাজা করমু। আর ইনো পিয়াজ কাটিয়া রাখছি। আর ফ্রিজও আদা রসুন পিয়াজ কুটা আছে। মায়ে খালাই টালি রান্ধিবা আর ছোটো মাছ বুনা করমু। মারে বানাইয়া নাইয়া দিলাইছি, দইয়া দিমু, মায়ে রান্দা বুয়াইবা। আর তুমি তাইন যারা নতুন দেখরা প্লিজ আমারে সাবস্ক্রাইব করে যাইও। মানে একটা ভিডিও বানানি যে ইউটিউবও কাম করে হে বুঝবো, মানে একটা ভিডিও বানানি, ব্লগিং করা, এর বাদে শুধু তো ভিডিও বানানি না, ভিডিও করা, কামর মাঝখান থেকে ভিডিও করা, এরপরে এডিট করা, আপলোড করা, বহুত কষ্ট আছে। যে আমার লাখান ভিডিও করে বানায়, ইউটিউবও ভিডিও করে, হে বুঝবো যে ইউটিউবও ভিডিও বানানি বহুত কষ্টর কাম। তো প্লিজ আমারে বেশি বেশি করে সাপোর্ট করিও, আর তুমি তাই ভিডিও লাস্ট পর্যন্ত দেখিও, আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক করিও। কতটা বাসন বাড়াইছে, ও গামলা ওটা পানি লইমু। আর ইনো বেসিংও আরও আছে। আর বেসিংও শুধু খোলাইলে বাসনও পিছলা পিছলা করে, তো গামলা ওটাত পানি লইয়া ওটাত আমরা খোলাই। বেসিংও একারা খোলাইয়া বাদে গামলা তারো কারা খোলাইয়া এর বাদে শেষ। আর মা তো রান্ধিতরা, বাইয়ে ভাত খাইতো, আর বাইরে একটু জ্বর হয়ে গেছে, তাই ডক্টর দেখাইছে, দেখাইয়া মেডিসিন খার। বাসন উসন সারা ধোয়া শেষ, আরও তার ডাব্বাটাও ধুইছি। 2 দিন বাদে বাদে গাদ্দা হয়ে যায়, ধোয়া লাগে। আর বাসন উসন সারা ধুইয়া জায়গা লাগাই দিছি। ইনো হুরু মাছ আব্বাই আনছইন, আর ইনো পেঁয়াজ একটা কাটিয়া দিছি, আর ইনো দিছি আদা রসুন আর পেঁয়াজ দি ফ্রিজও কুটা আসলো তা দিছি। এগুলো আমি কিলা বুনা করমু, এগুলো আমি খাসা বুনা করমু, শুকনা শুকনা করিয়া খুব বেশি মজা লাগে ওলা বানাইয়া খাইও। লবণ দিছি, হলদি, মরিচ, তোরা জাল বেশ করে দিও। আর আব্বাই তো জাল কিছু বেশ খাই না, আর জাল বেশ করে দিয়াইলা মাছ বানাইয়া খাইলে খুব বেশি মজা লাগে। জিরাও দিলাইছি, জিরা দিছি নি, তোরা দেখিলাই জিরা দিছি নি, পাউরি না, জিরা দিছি না। ধনিয়া, জিরা দিছি, এখন দিলাই তেল, তেলও তোরা বেশ করে দিও। এটা ছোট শুকি মাছ আব্বাই আনছেন। আর মায়ে কইতরা টমেটো একগু দিতাম, তে আমি টমেটো একগু কাটিলাই। টমেটো টমেটো কেন রাখা। ভিউয়ার্স, ও দেখো আমি আতো মোবাইল লইয়া লাড়িতে পারছি না, তো মোবাইল তৈয়া লাড়িছি। ও দেখো সব কিছু মিক্স করছি, খুব মজার একটা সেন্ট। আর এখন আমি চুলাত বই দেই।
তোর মোবাইল।
মায়ে পারবে। চুলাত বানির বাদে দাঁড়টা কি বিলকুল হরিও না, ওলা লাড়তে থাকিও, নাইলে কড়াই ধরি লাইব, জগি যাইব। পানি দেও দেও।
একবারে দিছে না তো।
না।
থুড়া পানি দিলাম, এখন আমি গুড়িয়া দিলাই মশলার থুড়া গন যাউকি। যখন পানি দিছিলাম, ও দেখো শুকাই গেছে, শুকাইয়া ওলা হইছে। আর এখন কিছু বানাইমু শুকনা শুকনা করিয়া, মানে ইটা মাছ বেশ জুল দিলে মজা লাগে না। তো এখন আমি জুল দিলে আর বেশ পানি দিতাম না, কতখান দিমু। জুল দিয়া গুড়িয়া দিলাইছি। ভিউয়ার্স, অই গেছে। আমি চাইছিলাম আরও শুকনা শুকনা করতাম, কিন্তু মায়ে কইতরা না, থুড়া জুল জুল রইতো। তে আমি এখন অফ করলেই আর। ইনো মায়ে আবো অগুইন আলি ঠিক করছইন, ঠিক করিয়া রাখছইন। আর রান্দা তো লাগে, আব্বা মসজিদ থাকি আইবা, ভাত উত খাইতা, ভাইও ভাত খাইতো। আর ও দেখো আরও রইছে, তে মারে আমিও থুড়া বল দিমু, দিয়া বাদে করমু, যেহেতু অবসর টাইম, বিকাল টাইমে করিয়া জাগা লাগাইমু। ভিডিওত তো খুব সহজে দেখা যায় যেন ও বাসন বার করছি আর ও ধুই লাইছি, কিন্তু আসলি যেন কত কষ্ট, কত সময় লাগে। ভিডিওর লাখান যদি কাম সহজে অই যাইতো, তে তো আর কামর কষ্ট বুঝা গেল না। আর এখন দেখো 1:30 বাজি গেছে, আব্বা মসজিদ থাকি আই যাইবা, ভাত উত খাইতা। আর আমরা বাদে খাইমু গোসল উসল করি। আমরা ও এক টাইমও ভাত খাই, সকালে রুটি, পোলাও বা বিরইন ভাত ওটা খাই, আর বাদে এক টাইম গোসল উসল করিয়া ভাত খাই। ভিউয়ার্স, তো গোসল উসল করিয়া ভাত খাওয়াত আই গেছি। তো এখানে ছোটো মাছ যে রান্ধিছিলাম ওটা, আর ইনো কালাই ডাইল, আর মারে কইছিলাম যে কিতা জিঙ্গা বানাইয়া দিছিলাম, যে বাজা করবার লাগিন, তাইন চাটনি বানাইলাইছইন শুটকি দিয়া। আর এখানে অইলো গিয়া ডিম বয়েল করি রাখছি। আর ও আমার ভাইয়ে ভাত খার, তো পানি উনি সবটা লই লইছি, লেবু লই লইছি। তো আমরা এখন ভাত খাই। কইবা কিমান ভাত খাওয়ার ফুটেজ দেখাইয়ার না তোমার তানরে, তো কই থুড়া তোমার তান লগেও শেয়ার করি। মায়ে ভাত লইছইন, চাটনি লইতরা, ভাইয়ে ভাত খার। আর আমি ও থালো আবো কিচ্ছু লইছি না, ও ভাত লইছি। তা আমরা ভাত খাই।
ভাত উত খাইয়া পাকঘর আটাইয়া আই গেছি। আর আব্বায় ভাত খাইছইন না, আব্বায় আমরার চাচাগুরর ভাই একজনে খতম পড়াইতরা, মেসাব খাওয়াইতরা, তে আব্বা অনো গেছইন গিয়া, তাইন হনো খাইলাইবা। আব্বা তো গেছইন গিয়া, মা আমি লাগছি কাপড় অগুন আটানিত। তে ইনো সব বেড কভার বাইঞ্চ করিয়া রাখিয়ার, ইটা পিলো কভার আর ইটা বেড কভার, আর ইনো ইটা বেড কভার, ইটা পিলো কভার, ইটাও বেড কভার, ইটার লগরও পিলো কভার, আর ইটার পিলো কভার নাই, ইটার সিরিফ বেড কভার। আর ও আর একটা বেড কভার, ইটারও পিলো কভার নাই। আর ইনোর মাঝে দুইটা আছে জয়েন্ট, আবার কাটা অইছে না। আর ইনো একটা বেড কভার, আর ইটার লগরও পিলো কভার। তো আমরা ওটা ঠিকঠাক করিলাই।
ভিউয়ার্স, ও কাপড় উপড় ঠিক করিয়া, গডরেজ উডরেজ সব কিছু ঠিক করিয়া থই দিছি মায় আর আমি। আর খুব বেশি সময় লাগছে। তো জাগা বিছনা সারা ঝাড়ি উড়ি আবার ঘর দরজা পুড়িয়া মুছিয়া আবার গোসল করছি। গোসল করিয়া এখন বুঝা যার আমারও তাপ আইতো মনে হয়, চউখে মুখে জ্বলের। তো আব্বায় গেছলা যেন অনো আমরার চাচাগুরর ভাইর ঘরর খতম আর শিন্নি। তো থুড়া আগ্নি পোলাও আনছইন, অগুন আমি খাইলাই।
ও দেখো, অগুন আনছইন আব্বায় শিন্নি, আমি অগুন খাইলাই। আর আইজকুর ভিডিও আর বেশ লাম্বা করিয়ার না, কাপড় উপড় ঠিক করিয়া বেশ হেরান অইগেছি। তো আইজকুর ভিডিও এখানে শেষ করিয়ার। ভিডিও কিলা লাগলো, ভালো লাগলে লাইক করিও, কমেন্ট করিও আর শেয়ার করিও। আর যারা নতুন দেখরায় আমারে প্লিজ সাবস্ক্রাইব করি যাইও। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।